চট্টগ্রামের রাউজানে তরুণ নারী উদ্যোক্তা তানিয়া প্রতারণার ফাঁদে পড়ে নিজের বিকাশ ও নগদ অ্যাকাউন্ট থেকে হারিয়েছে সাতাইশ হাজার টাকা। গত সোমবার দুপুরে তানিয়ার মোবাইলে একটি অপরিচিত নম্বর থেকে কল আসে। পরিচয় দেন তিনি বিকাশ অফিসের একজন কর্মী। এ সময় তানিয়া কেন জানতে চাইলে তাকে প্রতারক বলেন, আমাদের এক গ্রাহকের টাকা বলে আপনার বিকাশে চলে গিয়েছে। তানিয়া বলেন, কই আমার বিকাশে তো টাকা আসেননি। পরে তাকে নানা কৌশলে প্রতারক আয়ত্তে করে নেন। চলুন শুনে আসি তানিয়ার মুখে তার সাথে কি হয়েছিল।
গত সোমবারে ষোলো তারিখ ঠিক দুপুর বারোটা ঘটিকায় আমার সাথে একটা ঘটনা ঘটে গিয়েছে। সেটা হচ্ছে, আমাকে হঠাৎ করে সকালে ফোন করে আমাকে একটা ভাইয়া বলতেছে, আপনার নাম্বারে পাঁচ হাজার টাকা গেছে, আমার গ্রাহক আপনাকে ভুল করে পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিয়েছে। তো আসলে অনেকেই বলবেন এটা আমার বোকামি ছিল, আমি বোকা, তা কেউ ভাববেন না। হ্যাঁ, কারণ এইগুলো কিন্তু চালাক চালাকদের সাথেও বেশি হয়ে থাকে। হ্যাঁ, আমি যদি বোকা মানুষ হতাম সেক্ষেত্রে আমি আজকে সাত বছর ধরে অনলাইনে বিজনেস করতে পারতাম না। তবে আমি এই বিষয়ে অবগত ছিলাম না। আমি অবগত না থাকার কারণে আমার সাথে এই ঘটনাটা ঘটে গেল। যারা এই বিষয় সম্পর্কে জানেন না তারাও এদের ফাঁদে কিন্তু পা দিয়ে দেবেন। তাই আমার এই ছোট্ট ভিডিওটা করা, আপনাদের যেন সতর্ক করতে পারি। আমি যেহেতু এই ফাঁদে পা দিয়েছি, আপনারা যেন এই ফাঁদে পা না দেন, সেই জন্য আপনাদেরকে সতর্ক করার জন্য আমি এই নিউজটা করছি। বিশেষত আমি যেটা বলতে চাচ্ছি আপুদের ক্ষেত্রে, হ্যাঁ, অনেকেই টাকা জমিয়ে রাখেন বিকাশে নগদে। তারা বিকাশে নগদে কখনো টাকা জমায় রাখবেন না। দশ, বিশ, পঁচিশ হলে সবই তুলে ফেলবেন। হ্যাঁ, আর মেনলি যে কথাটা বলতে চাচ্ছি, আমাকে ফার্স্টে ফোন করে বলে আপনার নাম্বারে আমার একটা গ্রাহক পাঁচ হাজার টাকা দিছে। তো আমি চিন্তা করলাম, কই আমার থেকে তো টাকা আসে নাই, আমি আমাকে এরকম কেন বলতেছে, হয়তোবা উনি আমাকে কোনোভাবে ফাঁদে ফেলতে চাচ্ছে, সেটা আমি ফার্স্টে ভেবেছিলাম। এরপর আমি বিকাশ চেক করে দেখলে দেখি আমার নাম্বারে কোনো টাকা আসে নাই। আমি ওনাদেরকে বলতেছি আমার নাম্বারে কোনো টাকা আসে নাই, আপনার ভুল হচ্ছে। উনি বলছে আচ্ছা ঠিক আছে, আমি ফোনটা কাটতেছি, যদি ওরা না পাঠায় তো ভালো, পাঠালে এটা আমি আপনাকে আবারও কল ব্যাক করব। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তখন আমি ঘুমেছিলাম। এরপর ওরা কি করছে, আমাকে আবারও কল ব্যাক করছে লাস্টে চোদ্দ নাম্বার থেকে। কল ব্যাক করে বলতেছে, আপু আমি দুঃখিত অনেক, আমার গ্রাহক আপনার নাম্বারে বিকাশে টাকা গেছে মনে করে ওরা আপনার নাম্বারটা বিকাশ অফিসে অভিযোগ করছে। অভিযোগ করার কারণে আপনার বিকাশটা সাময়িকভাবে ওরা ওদের কাছে রাখছে, এটা লক করে দিয়েছে আমাকে বলল। তারপর আমার কাছে একটা নাম্বার থেকে একটা মেসেজ, দুইটা একসাথে মেসেজ পাঠালো। ওইটা যে নাম্বার থেকে মেসেজ পাঠাইছে সেটা আমি আসলে খেয়াল করতে পেরেছিলাম। তবে আমি ভাবছি বিকাশ অফিস থেকে এরকম নাম্বার থেকে মেসেজ পাঠায়, মানে আমি ঘুম থেকে উঠছি তো আমি অত কিছু মাথায় আনতে পারি নাই। এরপর আমাকে বলছে আপনার থেকে একটা আমাদের আমরা একটা আপনাকে কোড দিচ্ছি, এটা ওদেরকে জানাবেন। তো দিছে, দিতে না দিতে আমাকে সাথে সাথে ওই দিক থেকে একটা ফোন করছে, মানে কল কাটতে না কাটতে, না আমাকে ব্যস্ততা কলের মধ্যে ব্যস্ত রাখছে। ওই দিক থেকে ফোনটা আসছে, আমি কলটা রিসিভ করি। কলটা রিসিভ করার পর আমাকে বলতেছে আপনার বিকাশে কি কোনো সমস্যা হয়েছে, আপনার বিকাশ নাম্বারটা আমরা লক করেছি, কারণ আমাদেরকে একজন কাস্টমার কেয়ার থেকে, কাস্টমার কেয়ার না মানে যারা বিকাশ নগদে কাজ করে ওইখান থেকে একটা ফোন আসছে, আপনার বিকাশের বিরুদ্ধে একটা কমপ্লেন করছে, যার কারণে আমরা এটা লক করে দিয়েছি আপাতত। তো আমি কি করেছি, আহ ওদেরকে আমি আমি জানাই দেই, বলতেছি হ্যাঁ আমার এই সমস্যা হয়েছে, আমার বিকাশটা ওপেন করে দেন। তো ওপেন করে দিতে বললে ওরা একটা সাথে সাথে কোড চায়। কোড চাইলে কি করে, আমি ওরা দিছে যে ওই কোডটা বলি, আমার মোবাইলে যে কোডটা আসছে সাথে সাথে আমি ওই কোডটা দিয়ে দিই তাদেরকে। এরপর ওই কোডটা দেওয়ার সাথে সাথে আমার হয়তো বা রিসেট কোড চলে আসছে একটা, আমার বিকাশের কোডটা ওরা রিসেট করে দিছে, মানে ওরা ওদের একটা কোড দিয়ে দিছে, আমারটা ইয়া করে দিছে। এরপর আমি সেটা খেয়াল করতে পারি নাই। তখন আমি একদম আমার কন্ট্রোল, আমি নিজের কন্ট্রোলে ছিলাম না, আমাকে একদম ব্রেন ওয়াশ করে ফেলছে ওরা। আমার বোন পাশ থেকে ডাক দিচ্ছে ওরা প্রতারক। আমি এটা মাথায় মানে মাথায় ছিল না যে ওরা প্রতারক হতে পারে এমনটা। ওরা এমন ভাবে কথা বলছে, আপনার মানে আপনার সাথে কথা বললে আপনিও মনে করবেন না এরা বিকাশ অফিস থেকে ফোন করছে। ওদের কথাবার্তা একদম বিকাশ অফিসের মনে হয়, আমরা যেখানে টাকা তুলি আর যেখানে যারা বিকাশ অফিসে কাজ করে হয়তো বা এগুলো এগুলোতে এরাও জড়িত থাকতে পারে। হ্যাঁ, আমি আসলে কারো দোষ দিতে চাচ্ছি না। তো আমার সাথে ঘটনাটা ঘটে গেল, আসলে আমি নিজে বিশ্বাস করতে পারতেছি না আমি কি করলাম। আমার বোন, মা, বাবা সবাই ডাক দেওয়ার পরেও আমি ওদের উপর বিশ্বাস করলাম। আসলে এদের উপর বিশ্বাস করেছিলাম কারণ আমি এরপর যখন আমার থেকে রিসেট কোড আসছে আমি সেটাও খেয়াল করি নাই। আমি দেখতেছি একটা মানে রিসেট কোড, মানে আমার পাসওয়ার্ডটা যে চেঞ্জ ওরা করে দিছে সেটা একটা আমার থেকে মেসেজ আসছে। আমি অত কিছু খেয়াল করতে পারতেছি না। আমি তাদেরকে শুধু বলতেছি আমাকে আমার মানে আইডি মানে বিকাশ ইয়াটা আমাকে ফেরত দিয়ে দেন। আমার আমি একদম ওদের কন্ট্রোলে চলে গেছিলাম। আমি এক মানে আমার একদম ব্রেন ওয়াশ করে ফেলছে ওরা। একে একে দুইবার চাইছে, আমি একে একে পিন দুইবার বলছি। ফার্স্টে আমার থেকে বিকাশ থেকে বিশ হাজার টাকা নিয়ে নিছে। এটা পেমেন্ট হয়ে গেছে। পেমেন্ট হওয়ার পর আমি দেখতেছি কিরে, আমার থেকে তো বিশ হাজার টাকা চলে গেছে। আমি ওনাকে বলছি আপনারা কি আমার থেকে টাকা নিয়ে নিচ্ছেন? উনি বলছেন না, এই টাকাগুলো আপনার কাছে আবার যাবে, কিন্তু আপনার থেকে এই কোডগুলো বলতে হবে। উনি আমাকে নাম্বারে, আমি বলছি না না আমি আর বলবো না। উনি আমার আমার নাম্বারে জিরো জিরো করে দিছে, মানে একটা মেসেজ দিছে আমার বিকাশ অ্যাকাউন্টে জিরো জিরো টাকা, আমার কাছে এক টাকাও নাই, ওরা সব টাকা ওদের কাছে। এটা দেখে আমি আরো ভয় পেয়ে গেছি। এটা আমি খেয়াল করি নাই যে এটা টোটালি বিকাশে না, এটা একটা নাম্বার থেকে আসতেছে মেসেজ। এই ভয়ে আমি ওনাদের, ওরা একটা একটা কোড বলতে বলতেছে, আমি একটা একটা কোড বলছি। বলার পর দেখতেছি আমার থেকে লাস্টে বিকাশ থেকে নয়শো আটানব্বই টাকা আবার চলে গেছে। এরপর বলতেছি ভাইয়া আমার থেকে তো টাকা চলে আনা যাচ্ছে, আমার থেকে তো টাকা আসতেছে না। বলছে আপনার কাছে টাকা যাবে, লাস্ট আপনি আরেকটা আরেকটা কোড বলবো, ওইটা বললে আপনার থেকে সব টাকা চলে যাবে। তো কোড বলতেছে, আমি ওদেরকে বলতেছি হয়তো বা তিরিশ সেকেন্ডের উপরে হয়ে যাচ্ছিল, যার কারণে ওরা আমাকে একে একে তিনবার জিজ্ঞেস করছে, তিনবার বলছি। এরপর খেয়াল করতেছি আমি উপরে দেখতেছি না, মানে মোবাইলের উপরে দেখতেছি না। এরপর খেয়াল করতেছি নগদে আসতেছে মেসেজটা। বলছে আপনারা আমার বিকাশে অনেক সমস্যা হচ্ছে, আপনারা আমার নগদে কেন আপনারা মেসেজ দিচ্ছেন, আহ কোড পাঠাচ্ছেন? ওরা বলতেছে না এটা নগদে এরকম কোড চাই যে। এর ভেতরে আমার থেকে নগদ থেকে নয় হাজার একশো পঁচাশি টাকা নিয়ে নিছে এরা। তবে ওইটার কোনো মেসেজ আসে নাই। আমি ভাবছিলাম নগদ থেকে আমার কোনো টাকা নেয় নাই, ওরা জাস্ট নগদ থেকে নিতে চেয়েছে। এরপর আমি নগদের একটা অ্যাপস ওপেন করে, ওপেন করার পর ওইখানে ঢুকে দেখি একটা নাম্বারে ওরা আমার মানে এই টাকাটা নিয়ে নিছে। তো আপনাদেরকে বলবো, বিকাশ থেকে কখনো ফোন করে না, বিকাশ থেকে কখনো ফোন করে না, ওরা কখনো কোড চাইবে না, কখনো পিনকোডও চাইবে না। তো আপনারা অনেকে এটা নিয়ে অবগত না, আমার মতো অবগত না, আমি অবগত ছিলাম না। আমি জাস্ট জানি বিকাশ প্রতারক ফোন করে, মানে নাম্বার টাম্বার চাই এরকম, কিন্তু এভাবে ফোন করে তার আমি অবগত ছিলাম না। বিশ্বাস করেন, অবগত থাকলে আমার মতো চালাক মেয়ে এদের ফাঁদে পা দিত না। তো অনেকের মা বাবার কাছে বিকাশ করে থাকেন অনেকে, হ্যাঁ, বিদেশ থেকে, তাদেরকে বলে দেবো, তাদের মা বাবাকে বলে দেবেন, নয়তো তারাও এই ফাঁদে পা দিয়ে দেবেন। সতর্ক করার ছিল, আমি করছি। কেউ যদি আমাকে বোকাও মনে করেন করতে পারেন, সমস্যা নেই, কিন্তু আমি বোকা না। আমি বোকা হলে আজকে সাত বছর ধরে একটা বিজনেস করতে পারতাম না। আমি অনেক চালাক একটা মেয়ে, এটা আমার দ্বারা ভুল হয়ে গেছে, আমি এদের ফাঁদে পা দিয়ে দিছি। এটা আমার আসলে কি বলবো, আমার ভুল হয়েছে, সেটা আমি মেনে নিচ্ছি। এটা যেন আপনাদের ভুল না হয় সেজন্য আপনাকে আপনাদেরকে আমার সতর্ক করা ছিল, করলাম। আপনারা আশা করি ফ্যামিলি মেম্বারদের বলবেন এটা, এটা যেন ওরা সতর্ক হয়ে।